ইসলাম ধর্মের মধ্যে কিছু বাড়াবাড়ি হয় আমাদের এই বাড়াবাড়ির একটা বাড়াবাড়ির নাম বেদাত বলেন কি নাম বেদাত বেদাত এই বিভিন্ন করে বেদাত কাকে কেন্দ্র করে যারা কবর কেন্দ্র করে বেদাত করেন তারাও আজটা শোনেন মন দিয়ে যারা করেন না তারাও শোনেন কবরকে কেন্দ্র করে কিছু বেদাত হয় বাড়াবাড়ি রসূল্লা সাল্লাল্লা আলিসাল্লাম বলেন ইয়াকুম্মল গুলু গফিদ দিন তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফাইনহু আহলাকামান কামানকানা কবলাকুম আল গুলু গফির দিন তোমাদের পূর্বেকার জাতি ধ্বংস করছে বাড়াবাড়ি করা বাড়াবাড়ি করা থেকে তোমরা বাঁচো তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হয়েছে দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে দিনের ব্যাপারে এরা বারাবানি করতে গিয়ে ওই বারাবানি তাদেরকে ধ্বংস করে ছাড়ছে আবু দাবুদের বর্ণনা চার হাজার ছয়শো আট নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রুসুল্লাহসাল্লাহ্ আলিসাল্লাম বলেন হালাকাল মুতানত তেরুনা হালাকাল মুতানত তেরু হালাকাল মুতানত তেরু না কাল হা সালাসা নবীজি বলেন বারাবারিকারীরা ধ্বংস সীমালঙ্ঘনকারীরা ধ্বংস বাড়ি কারীরা ধ্বংস এই আজকে আমাদের আলোচনার ভূমিকা এখন আমরা মূল আলোচনায় জানবো যে আমরা ইসলাম ধর্ম পালন করতে গিয়ে বিশেষ করে এই এশিয়া আর বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা কিছু বেদাত নামক বাড়াবাড়ি করি কি নামক বেদাত ইমাম মালিক রহমতুল্লাহ আলাই কি বলছে এটা একটু শুনি শোনার পর বেদাতের হাদিস থেকে নেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন মালিক বলেন কেউ যদি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত চালু করে আর এটাকে যদি সে উত্তম মনে করে আপনি ইসলামের মধ্যে একটা নতুন কিছু আবিষ্কার করলেন আর মনে করলেন এটা তো ভালো হুজুর এটাতে আবেগ কাজ করে কি বললেন বেদাতগিরি করলেন আর বললেন এটাতে আবেগ কাজ করে এই আবেগে বেদাতগিরি করলেন আর এটা আপনার কাছে ভালো লাগলো ইমাম মালিক বলেন যেই ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে আর মনে করে ভালো লাগছে এটা সে কেমন যেন এই কথা বলতে চায় যে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম ইসলামের দায়িত্ব পালনে ত্রুটি রেখে গেছে খেয়ানত করে গেছে নবী কি ইসলাম পূর্ণাঙ্গ রেখে গেছে না অপূর্ণাঙ্গ এই হজরত নতুন বেদাতগিরি সৃষ্টি করে বুঝাইতে চায় নবী এটা কইরা পূর্ণ করে যেতে পারে নাই তা আমি নতুন এটা বেদাত ঢুকাইলাম তাহলে কোন ব্যক্তি যদি নতুন বেদাত চালু করে ইসলামের মধ্যে এর অর্থ হলো এই নবী এটা পূর্ণ করে যেতে পারে নাই তাই সে পূর্ণ করেছে এই জাতীয় কাজ যে করবে এটার নাম হবে বেদাতি কর্মকাণ্ড ওই বেদাতি কর্মকাণ্ডের বিরোধিতা করা এটা মুসলমানদের জন্য আবশ্যক হয়ে যায় মুসলমানদের জন্য কি হয়ে যায় আবশ্যক বেদাত কাকে বলে সহি বুখারির ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস দুই হাজার ছয়শ সাতানব্বই এই হাদিসের বর্ণনাকারী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم من احدث في امرنا هذا ما ليس فيه فهو رد কোনো ব্যক্তি যদি আমাদের ইসলামী শরীয়তের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু সৃষ্টি করে এটা প্রত্যাখ্যান করা হবে এটা আমার সাথে বলেন কোনো ব্যক্তি ইসলামের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কোনো কিছু যদি সৃষ্টি করে এটা বেদাত এই বেদার পরিত্যাজ্য এটা যতই সুন্দর হোক বেদাত যতই সুন্দর হোক না কেন এটা কি হবে পরিত্যাজ্য হবে এইগুলো বেদাতের সংজ্ঞা হাদিস থেকে জানলাম বেদাতের ভয়াবহতা বেদাতের এক নাম্বার এটা আমার সাথে বলেন বলার পর হাদিসটা শোনাই বলেন বেদাতি ব্যক্তি তার বেদাতি কর্মকাণ্ড না ছাড়া পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করবেন না

ইনা্লাহ হা হাজাবাদ তাউবাতা আনকুল্লি সহবী বিদ আতিন হাত্তা ইয়াদা বিদ আতা রসুলল্লাহ ললা্লাহ বলেন। আল্লাহ তাআলা প্রত্যেক বেদাতি ব্যক্তিকে ততক্ষণ ক্ষমা করবেন না ততক্ষণ তার তওবা কুবুল করবেন না যতক্ষণ ওই বেদাতি ব্যক্তি তার বেদাহাতি কর্মকাণ্ড না ছাড়বে। আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড থেকে হেফা জোত করেন। এই গেল বেদাতের এক নাম্বার ভয়াবহতা বেদাতের দুই নাম্বার ভয়াবহতা বলেন আমার সাথে বেদাতি ব্যক্তি হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে যতই আবেগ দেখাক বর্তমান জামানায় বেদাত কর্মকাণ্ড চালায় এমন কিছু ব্যক্তিরা বলে কয় নবীর প্রেমে কোনো দলিল লাগে না কি বলে আপনাদেরকে নাচাইবে গাওয়াইবে রঙাইবে রাঙানোর পর বলবে কয় ও হাবিরা বলে কয় কি এভাবে বলবে ওহাবিরা বলে মানে করে বুঝে আর কি আমরা ওহাবি ওহাবিরা বলে যে এটার দলিল কি নবীর প্রেমে কোনো দলিল লাগে না সামনে যারা থাকে তারা সবাই কয় ঠিক সামনে যারা থাকে তারা কি বলে ঠিক নবীর প্রেমে কি লাগে না বলে দলিল বিষয়টা কি সুন্দর হলো কথাটা না এক হাদিসের মধ্যে আর্সে রসুল সাল্লা আলি সাল্লামের এক সাহাবি নবীর খেদমত করস মুসলিমের বর্ণনা খেদমত করার পর নবী বললেন সাল তুমি আমার কাছে কিছু চাও সাহাবী বুদ্ধি করে বললেন ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা কাফিল জান্নাহ আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আওয়া গায়রা যালিক তুমি কি এছাড়া অন্য কিছু চাও না? কয় না আমি অন্য কিছু চাই না আমি আপনার সাথে জান্নাতেই থাকতে চাই জান্নাতে আপনার সাথী হতে চাই। এই কথা বলার পর নবী বললেন আ'ইন্নী আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ তুমি এক কাজ করবা বেশি বেশি সেজদা করবা নামাজ পড়বা যত বেশি নামাজ পড়বা নামাজের মাধ্যমে জান্নাতে আমার তত কাছাকাছি থাকতে পারবা এখন একদল মানুষের স্লোগান কয় আমি নামাজ না পড়লেও নবীর প্রেমাস অথচ নবী বলতেছে নামাজ পড়লে কাছাকাছি হওয়া যায় আর হে বলতেছে নামাজ না পড়লেও নবীর প্রেম আছে হাদিস থেকে কি শিখলাম নামাজ পড়ে নবীর কাছাকাছি হওয়া যায় না নামাজ ছেড়ে তাহলে এই স্লোগান যে বলবে যে নামাজ না পড়লেও নবীর প্রেম আছে নিঃসন্দেহে এই স্লোগানটা এটা একটা প্রতারণা আর ধোকা ছাড়া অন্য কিছু না নবী কয়ে নামাজ পড়ো আমার কাছে আসো হে কয়ে নামাজ না পড়লেও প্রেম আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার ভয়াবহতা যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করবে রসুলের হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে দলিল সই বুখারির ছয় হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আনা ফরতুকুম আলাল হাউজ কেয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের সামনে চলে যাব সেখানে আমি আগে থাকব মান মার্র আলাইয়া আমার কোন অম্মত আমার সামনে দিয়ে অতিক্রম করবে সারিবা যে অতিক্রম করবে সে ওই কাউসারের পানি পান করবে ওয়ামান শারিবালাম আবাদ যে ব্যক্তি কাউসারের পানিপান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপা স্বার্থ হবে না তাহলে নিয়ম কি হলো নবী বলেন আমি কাউসারের সামনে থাকবো আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সেই পান করবে এবার নবীজি বলেন লায়ারি দানা আলাইয়া আরিফুহুম আরিফু আমার সামনে এমন একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে আমি চিনব তারা আমার উম্মত তারা চিনবে আমি তাদের নবী তো নিয়ম অনুযায়ী আমার সামনে যে আসবে তাকে কাউসার বান করাবো এখন আমি কাউসার পান করাবো ইতিমধ্যে দেখব সুম্মাই হালু বাই নি অবাই না হুম আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে আমি বলবো ফাকুল ইয়া ইন্নাহুম মিন্নি আল্লাহ এরা তো আমার উম্মত আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে নবী আপনি জানেন না দুনিয়া থেকে আপনি চলে আসার পর তারা কত নতুন নতুন বেদাত সৃষ্টি করেছে এটা আপনার জানা নাই এই জন্য আপনি আজকে তাদেরকে কাউসার পান করাতে পারবেন না যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চাইলেন এই নবী এখন কি বলবে দেখেন ফাকুল সেহকন সেহকন লিমান ভাইয়ার বাদী নবী বলেন আমি তখন বলবো আমার পরে যারা আমার রেখে আসা শরীয়তের মধ্যে নতুন কিছু ঢুকিয়ে শরীয়তকে পরিবর্তন করে দিয়েছে আমার সামনে থেকে দূর হও দূর হও আমি চেহারাও দেখতে চাই না তাহলে একটু আগে কাউসার পান করাইতে চাইলেন এখন বলতেছে কি সহকন সহকন দূর হও এই জন্য ভাইয়ারা বেদাতি কর্মকাণ্ড করেন না এলাকার মসজিদের ইমাম ক্ষতি বাসে বাসের মাদ্রাসার ওলামায় আরাম মাঝে মাঝে এগুলা বললে আপনারা পরের দিন চাকরি নট করে দেন হ্যাঁ পরের দিনই বলে হুজুর আসর নামাজ আর পড়ায় না কেন আমার বাপদাদা পঞ্চাশ বছর এই কাজ করছে আর আপনি আজকে কোথেকে আসছেন হুজুরে আপনাদেরকে একটা সঠিক জিনিস বুঝাইছে আপনি দলিল দিলেন আমার আব্বা গত পঞ্চাশ বছর করছে কইরা মারা গেছে আমিও গত বিশ বছর করতেছি এ হলো সত্তর বছর আমার দাদা কইরা গেছে আরও তিরিশ বছর এ হলো একশো বছর আর আপনি থেকে এসে বলতেছেন এটা বেদাত হুজুর আসরের তার আইসেন না এটা ঠিক করেন নাই কেন ঠিক করেন নাই ইব্রাহিম নবী তার জাতিকেল এইগুলা ইব্রাহিম সালাত সালামের কথা তারা বুঝছে যে আসল ইব্রাহিমের কথা সত্য বুঝা শোনার পর সব যখন ঠিক বুঝাই গেছে এবার ইব্রাহিম নবী বলতেছে এগুলা ঠিক না এগুলা অন্যায় এখন দেখেন সর্বশেষ তাদের বুঝাসার পরে জবাব

তোমার যে ধর্ম এটা সঠিক এটা আমিও বুঝি তোমার ধর্ম সঠিক এটা আমি বুঝি তুমি সঠিক পথে আছো এটাও বুঝি কিন্তু আমি যদি তোমার এই ধর্ম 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 গ্রহণ করে মারা মানুষ বলবে ছি ছি বাপ দাদার ছাইরা বাতিজার করছে তো কাকা এই জন্য এই জন্য আলাল আর আমি সম্মান বিসর্জন দিতে পারবো না প্রয়োজনে আমি জাহান নামের আগুন গ্রহণ করব। কিন্তু আমি এই সম্মান বিসর্জন দিতে পারবো না তাহলে আব্বার ঐতিহ্য দাদার ঐতিহ্য এগুলা কাদের বক্তব্য কাফের তো ইমাম সাহেব এনে বুঝাইছে বেদাত এই বেচারে বলে হুজুর আসরের তে আড়াইছেন না এইগুলা করবেন না তিনি আপনাকে জান্নাতের রাস্তা দেখায় আর আপনি এগুলো বলতেছেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বেদাতের তিন নাম্বার ভয়াবহতা যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে বলেন আমার সাথে যে বেদাতি কর্মকাণ্ড করে যে বেদাতিকে আশ্রয় দেয় উভয়ের উপর আল্লাহর ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ এক নাম্বার আপনি নিজে বেদাতগিরি করলেন দুই কাউরের সুযোগ করে দিলেন যে আমার এই তিন শতাংশ চার শতাংশ পাঁচ শতাংশ জমিন দিয়ে দিলাম আপনি এই জায়গায় একটা খানকা বানান আর বেদাতের সাপ্লাই দেন কোনো সমস্যা নাই আমার আব্বা আমার আব্বাও করছে দাদাও করছে আপনিও করেন আপনি জায়গাটা দিয়ে দিলাম এই যে আপনি জায়গা দিলেন বেদাতি কর্মকাণ্ড করার জন্য আপনার উপর অভিশাপ আর যে আশ্রয় দিলেন যারে তার উপরও অভিশাপ তো আছে সে বেদাতি কাজ করবে আর আপনি যে জায়গা দিলেন আপনার উপর অভিশাপ যতদিন তওবা না করবেন অভিশাপ চলতেই থাকবে আর এটা থেকে ফিরে না আসা পর্যন্ত আল্লাহ তবা কবুল করবে না দলিল সহিহ বুখারী তিন নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহ দা হাদাসা আউ আওয়া মুশদিসা ফালেহিলা নাতুল্লা ওয়ালমালা ইক তিও নাসি আজমাইন যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে যে কোনো বেদাতিকাশ্রয় দেয় তার উপর আল্লাহ রবিশাপ ফেরেস্তাদের রবিশাপ দুনিয়ার সকল মানুষের রবিশাপ নাউজুবিল্লাহ কি শিখলাম ভাই বেদাতটি কাজ নিজে করব না কোনো বেদাতিকে আশ্রয় দিব না বলেন ইনশাআ আল্লাহ বেদাতের চার নম্বর ভয়াবহতা বলেন আমার সাথে একটা বেদাত কোনো এলাকায় প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই এলাকা থেকে একটা সুন্নত আল্লাহ উঠায় নেয় সেই সুন্নতটি কেয়ামত পর্যন্ত ওই জাতির কাছে আর ফিরিয়ে দেয় না কোন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হবে আল্লাহ একটা সুন্নাত উঠায়া নিবে এই সুন্নাত আর কিয়ামতের আগে ফিরিয়ে দিবে না দলিল সুনানে দারিমি ইমাম দারিমী رحمه হাদিস আনসেন মধ্যে নম্বর হাদিস قال ওয়া ফি রিওয়ায়াতিন মিন সুনানিহিম সুন্নাতা কোন এলাকার মধ্যে কোন জাতি যদি তাদের ধর্মের মধ্যে একটা বেদাত চালু করে এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহ তাআলা ওই এলাকা থেকে একটা সুন্নাত উঠায় নেয় সুম্মা লা ইয়ারদুহা ইলাইহিম ইলাYawmil মিল কিয়ামত পর্যন্ত ওই সুন্নাত ওই জাতির কাছে আল্লাহর ফিরিয়ে দেয় না এইজন্য এলাকার উলামায়ে হযরত আছেন এলাকাবাসীর কাছে আমার উদারত আহ্বান এলাকার মধ্যে যদি কোনো বেদাত দেখেন চালু হয় কেউ যদি কোনো বেদাত প্রতিষ্ঠিত করে আলেমদের সাথে মিলিমিশে সম্মিলিতভাবে ওই বেদাতের প্রতিবাদ করবেন ওই বেদাতকে এলাকা থেকে দূর করবেন না হয় কপাল খারাপ কিন্তু আপনাদের সুন্নত কিন্তু আল্লাহ নেবে ইবনে মাজার বর্ণনা দুই হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস আঠাইশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে নবীজি বলেন ইন্নহু সায়ালি আমরাকুম মিন বা'দি রিজাল ইউফতিউনাস সুন্নাহ ওয়া ইউহদিসুনা বিদাআ ওয়া ইউআখখিরুনা সলাতাতান মাওয়াকিতিহ নবী বলেন আমার পর তোমাদের ধর্মীয় দাইত্যশীল হবে এমন মানুষরা যারা সুন্নাতকে মিটায়ে দিবে যারা কি মিটিয়ে দিবে সুন্নাত আপনাদের সামনে এরকম এরকম মানুষ বসে সামনে লাখ লাখ মানুষ বসে

যারা সময় মতো নামাজকে নিতে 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 একদম শেষকতে গিয়ে নামাজ করবে আসরের নামাজ কোনোমতে সূর্য ডোবার সময় গিয়ে আল্লাহু আকবার চারটা ঢোকর দিবে এরকম করবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হুজুর কাইফা বি ইন আদরক্তুহুম এই জাতীয় বেদாதி যদি পাই কি করব এখন আপনিও আপনারা আমরা সবাই একসাথে বলি চলেন যদি আমরা এই জাতীয় বেদাতি পাই তা আমরা কি করব নবীজি জবাব দিয়ে দিছেন লেইস আতু লিমান আসল্লা যে আল্লাহ নাফরমানি করে তার কথা মানা যাবে না যে আল্লাহ নাফরমানি করে তার কথা মানা যাবে না অতএব যে শূন্য কে বেদাত সৃষ্টি করে সে আল্লাহ নাফরমান নবী বলতে সেই নাফরমানের কথা মানা যাবে না নাফরমানের কথা কি করা যাবে না মানা যাবে না এই হলো বেদাতের চার নাম্বার ভয়াবহতা বেদাতের পাঁচ নাম্বার ভয়াবহতা যে ব্যক্তি বেদাত গিরি করে আল্লা না করেন যদি এই আকিদা নিয়ে মারা যায় যে মরার সময় তার বেদাতি আকীদা ব্যাস তার ঠিকানা জানলাম আবু দাউদ নাসাই এই তিন কিতাবের মধ্যে মিলে একটা হাদিস শোনাই আবু দাউদের চার হাজার ছয়শো সাত নাসাইর মধ্যে বর্ণনাটা আছে রসুল্লাহ উল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্না হুমাইয়া ইসমিন কুম্বা দি ফাসায়া রখতিলা র আমার পরে যারা দুনিয়াতে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখতে পাবা নবী বলছে আমার পরে দুনিয়াতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখবে এখন একটু বলেন তো আপনারা আমরা কি ভবিষ্যতে দেখব না দেখতেছি যেমন আপনারা সাধারণ মানুষদের একটা কমন ডায়লগ কয়েক হুজুর এক কথা বলে আরে হুজুর আরেক কথা বলে কার কথা মানবো এরকম বলেন না তো নবীজি বলছে আমার পরে যারা দুনিয়াতে বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখবে